আলেম আছে বলে টিকে আছে মোদের দেশ, নয়তো খোদা গজব দিয়ে করে দিত শেষ। আলেমরা এই দেশের গর্ব, যার তুলনা নাই। আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয় কিনা? আল্লাহ পারে কি পারে না? পারে কি পারে না? আমার মন বলছে আজকের এই মাহফিল আল্লাহ পাক কবুল করে আমাদের গুনাহ ক্ষমা করে দিবেন। এই মাহফিলের প্রতি আল্লাহ পাকের বিশেষ নজর আছে, আমার মন বলছে। যেখানে আমি ছয়টা বাজে সেই এলেঙ্গাতে, আর এখানে এসে এগারোটায় মাহফিল করি। আল্লাহ পাক কিভাবে নিয়ে আসছে তা জানি না। আমি বলছি হুজুর ইনশাআল্লাহ, জাহিদ সাহেব যেই পেরেশানি করছে, যেই পেরেশানি করছে কাইন্দা দিছে তিনি। আমি বলছি আল্লাহ পাকের কাছে ভরসা নিয়ে রওনা হয়েছি ইনশাআল্লাহ, এগারোটা বা সাড়ে এগারোটার মধ্যে আমি পৌঁছব। হুজুর বলছে, আমার কাছে বলে না, আরেকজনের কাছে বলছে, আলামিন সাহেব সাহেবের কাছে, যে একটার আগে উনি আসতে পারবো না। যেই সময় আর যেই পথ, এই হিসাব অনুযায়ী একটার আগে আসার কথা না। আমার মনে হয় আমার এই বয়সে সবচাইতে বেশি আজকে আমি ইস্তেগফার, দুরূদ আর দোয়া ইউনুস পড়ছি, সবচাইতে বেশি। এক কথায় সেখান থেকে শুরু করে সেই যমুনার পর থেকে শুরু করে এই পর্যন্ত প্রয়োজনীয় কথা ছাড়া আল্লাহর কসম জবান বন্ধ রাখিনি। আল্লাহ পাক যেহেতু এই এতগুলো ছাত্রের পাগড়ি দেওয়ার এই দস্তারবন্দির এই মাহফিল, বরকতি মাহফিল নস্যাৎ করে নাই, তো আমার মন বলছে আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করবে ইনশাআল্লাহ। আজকে আমার মনের আশা এটা। আর আল্লাহ পাকের প্রতি বান্দা যেমন ধারণা করে আল্লাহ তেমনই তার সাথে আচরণ করে। আমরা দোয়া করি আল্লাহ আমাদের এই মাহফিল কবুল করে আমাদেরকে এখান থেকে নিষ্পাপ বানায় পাঠাবে। জোরে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একখানা আয়াত তেলাওয়াত করছি, রাসূলের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। আয়াত আর হাদিসের সমন্বয়ে আর স্বল্প সময় কথা বলবো, একেবারেই স্বল্প, আপনাদের ধৈর্য অনুযায়ী, যদি আল্লাহ তৌফিক দান করে আর আপনারা যদি শুনতে রাজি হন। আপনারা কি রাজি আছেন? রাজি না থাকলে মুনাজাত দিয়ে দিব। রাজি আছেন আপনারা? শুনবেন ইনশাআল্লাহ। মোটামুটি বাড়ির থেকে কি নিয়ত করে আসছেন আজকে বয়ান কতক্ষণ শুনবেন?
মাহফিল শেষ করে যাব সারা রাত।
সারা রাত? ওরে আল্লাহ, বীরগঞ্জের মানুষের কলিজা দি দেড় রাত, কয় সারা রাত বলে বয়ান শুনবো। কেডা করলো সারা রাত? আসলে সারা রাত বয়ান হলে শুনবেন আপনারা?
ইনশাআল্লাহ।
কি কয় রে? আসলে শুনবেন? দেখি তো সারা রাত বয়ান হইলে শুনতে রাজি আছে কে কে? হাত উঠাইয়া দেখান।
হাত নামান। আসলে সারা রাত্র বয়ান হবে না, তবে মুমিনেরা ভালো কাজের নিয়ত করার সাথে সাথে আল্লাহ পাক তাদের আমলনামায় সওয়াব দিয়ে দেয়। এই হিসাবে যারা সারা রাত্র বয়ান শোনার নিয়তে হাত উঠাইছেন, অলরেডি আপনাদের আমলনামায় সারা রাত্র বয়ান শোনার সওয়াব চলে আসছে। অনেকে কিন্তু হাত উঠায় না চালাকি করে যে আমি আগে মাঝখান দিয়া জামুগা, এখন মনে মনে কয় ইস কি একটা লস করলাম, হাতটা না উঠাইয়া। হ্যাঁ, তারপরে একটা চান্স দেওয়া হোক। কি করেন আপনারা? হবে না সারা রাত্র? যদি হয় তাহলে মাহফিল সারা রাত্র শোনার জন্য রাজি আছি কে কে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। সবাই সারা রাত্র শোনার জন্য রাজি। এবার যদি কেউ পাশের টুইটটা দৌড় দেয়, ওরা টাইনা ধরবেন, প্যান্ট কোন লুঙ্গি লুঙ্গি শ্রদ্ধা, আবার প্যান্ট ট্যান্ট খুললে লাইন না, খবরদার। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যে কোরআনের কারিমের কোরআনুল কারীমের তেলাওয়াত আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক দুনিয়ার মানুষকে একটা মেসেজ দিছে। অল্প পরিসরে আমি মেসেজটা শুনে ইনশাআল্লাহ বিদায় নিব। আল্লাহ পাক বলেন, ওয়াসারিউ, অবিশ্ববাসী মানব মণ্ডলী, তোমরা সবাই মিলে প্রতিযোগিতা দিয়া দৌড়াও। কি বলছে আল্লাহ? সবাই মিলে প্রতিযোগিতা দিয়া। আপনারা কি আমার ভাষা বোঝেন? হ্যাঁ, ভাষা না বুঝলে তো আবার বয়ান বুঝবেন না। আমার সাথে একটু কথা বলতে হবে। ভাষা বোঝা যায়? ভাষা না বুঝলে পুরা বেকায়দা না। আমি একবার আপনাদের এই লালমনিরহাটে আসছি, মানে আসছি তো বহুবারই, একবারের কথা। ঢাকা, গাজীপুর, শ্রীপুর থেকে মাহফিল শেষ করে গাড়ি রওনা দিছি। লালমনিরহাট আসতে আসতে একবারে ফজরের কাছাকাছি। তো আমার একটু জরুরতে ধরছে, মানে প্রস্রাবে ধরছে আর কি। তা আমি চিন্তা করলাম ফজরের নামাজ সামনে, তাহলে ড্রাইভারে বললাম গাড়িটা একটু থামাও, জরুরত সেরে উজু টুজু করে নি। তো আরেক দেশে আসছি, পশ্চিম কোন দিকে একটু জানিয়ে লওয়া দরকার না? এমনি হুজুর দোষের কোনো অভাব নাই। বলে যদি কেউ দেয় যে আমি পশ্চিম দিকে বইছি প্রস্রাব করতে, অবস্থা ঠিক থাকবো? কিছু মানুষ আছে হুজুরকে পায়ে পায়ে দোষ ধরে। হুজুরা একটু রাস্তা দিয়ে জোরে হাঁটলে কইব দেখছো দাওয়াত একটা খায় মনে হয় আরেকটা আছে, কত জোরে জোরে হাঁটে, কথা কয় না। আস্তে হাঁটলেও দোষ, কইব দেখ মাইসের বাড়ি খায়া পেটলে লড়তারে না, কথা কয় না। তো চিন্তা করলাম আমি আলেম আবার বক্তা মানুষ, বলে যদি কেউ দেয় ওয়াজ কেন এই জায়গায় শেষ করে, তো বেজালে পড়ার দরকার নাই, একটু জিজ্ঞেস করে নিই। এক অটো ড্রাইভারে জিজ্ঞেস করলাম, ভাই পশ্চিম কোন দিকে? এবারে এক হুজুর একটু সামনে গেলেই পাইবেন। এ কি আমার বাসা বুঝছে? আমার বাসাও বোঝে না, আমার পশ্চিমও দেখাইতে পারে না, আমি পুরা বিপদে, প্রস্রাবও করতে পারতেছি না। আর আপনারা যদি আমার বাসা না বোঝেন এরকম বিপদ না, আমি কমু একটা বাড়িতে যে আমল করবেন আর একটা, আমি কম মুস ভিজায় পানি খাওয়া মাকরু, আপনারা বাড়িতে কবেন টোস ভিজায় পানি খাওয়া মাকরু। সমস্যা আছে না নেই? তাহলে আমার বাসা আলহামদুলিল্লাহ বোঝা যায়? যদি বুঝে থাকেন তাহলে বলেন আল্লাহ সবাই মিলা প্রতিযোগিতা দিয়ে কি দিতে বলছে? আরো জোরে বলেন। আল্লাহ দৌড় দিতে বলছে, আপনারা সবাই দৌড় দিতে রাজি?
কোন দিকে দৌড় দিবেন? পশ্চিম দিকে। যাক, খারাপ কান না, ভালোই করছেন। এক জায়গায় বিশাল বড় মাহফিল, আমি জিগাইলাম আল্লাহ দৌড় দিতে বলছে, আপনারা দৌড় দিতে রাজি? কয় হুজুর পুরা রাজি। আমি জিগাইলাম কোন দিকে? ওই কোনার এক বুড়ি একটা বাড়ির দিকে। তো পাশে এমন সভাপতি সাহেব বসা থাকে না, আমি জিগাইলাম কি ব্যাপার উনি বাড়ির দিকে দৌড় দিব কা, ওনার কি ওয়াজ পছন্দ হয় না? সভাপতি আমার কানে কানে কয় হুজুর ওনার ডায়াবেটিসটা একটু কড়া, মনে হয় প্রস্রাব পায়খানা ধরছে। আপনারা কি বুড়িয়ার মতো এমন কেউ আছেন বাড়ির দিকে দৌড় দেওয়ার? বরঞ্চ বাড়ি ঘরে যারা আছেন এখনো সময় আছে, তাড়াতাড়ি আজকের এই মাহফিলের দিকে মুনাজাতের আগে আগে দৌড় দেন, ঠিক কিনা বলেন? তো যে আল্লাহ আমাদেরকে দৌড়াতে বললো, কোন দিকে আমরা দৌড়াবো আল্লাহ বলছে না? আল্লাহ বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। ও বিশ্ববাসী মানব মণ্ডলী, সবাই মিলে প্রতিযোগিতা দিয়া দৌড়াও। কোন দিকে সবাই মিলে প্রতিযোগিতা দিয়া দৌড়াবো? আল্লাহ আল্লাহ বলে সবাই মিলে প্রতিযোগিতা দিয়া দৌড়াও। ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের মাগফিরাতের দিকে দৌড়াও। বীরগঞ্জের মুসলমান আওয়াজ করে বলতে পারেন, হুজুর মাগফিরাত কাকে বলা হয় সেটা তো জানি না, মাগফিরাত কি, এটা আবার কোন জিনিস? মুফাসসিরিন একরাম মাগফিরাতের দুইটা অর্থ লিখেছেন। এক নম্বর মাগফিরাতের অর্থ হলো নেক আমল। কি আমল? নেক আমল আমাদের দরকার আছে না নাই? নেক আমল আমাদের কেন দরকার? আল্লাহ পাক অন্য এক আয়াতের মধ্যে জানায় দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনবে আর নেক আমল করবে, ঈমান আর নেক আমলের বিনিময়ে আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবে। বীরগঞ্জের মুসলমান যুবক ভাই আমার, বৃদ্ধ বাবা, আপনাদের কাছে জানতে চাই, আপনারা জান্নাতুল ফেরদাউসে যেতে চান কি চান না? কারা কারা যেতে চান দু হাত তুলে আল্লাহকে দেখান। ও দয়ার মালিক আল্লাহ, রহমতের নজর দিয়া তাকায় দেখে এই বীরগঞ্জের মানুষগুলো দুনিয়ার জান্নাতে বসার পর আখিরাতের সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউসে বসার আশা পোষণ করেছে। আয় আল্লাহ, দুনিয়ার জান্নাতে যেমন কবুল করেছে, এই উসিলায় আমাদের সবাইকে এইভাবে একসাথে আখিরাতের সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউসে বসার সুযোগ করে দাও। জোরে বলেন আমিন। আল্লাহ জানে আপনারা জান্নাতুল ফেরদাউস চান, তবে জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য দুইটা জিনিসের দরকার।